2 সপ্তাহের বেশি সময় ধরে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করছে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এর মধ্যে এই আন্দোলনকে ঘিরে শিক্ষার্থীসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মৃত্যুর ঘটনাও ঘটেছে। কোটা সংস্কার আন্দোলনের চলমান পরিস্থিতি নিয়ে গত শুক্রবার কথা হয় নাট্যজন আবুল হায়াতের সঙ্গে। এ সময় তিনি কি বলেছেন সেটিই থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি বলেন, আমি খুবই মর্মাহত। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার আমি কেঁদেছি। মৃত্যুর খবরে আমার কান্না থামাতে পারছিলাম না। বাচ্চাগুলোর একটার পর একটার মৃত্যুর খবর আসছিল। আমার কান্না কিছুতেই আটকে রাখতে পারেনি। আমি অসুস্থ, এখন বেশিরভাগ সময়ই বাসায় থাকি, কোথাও বের হই না। আমি তো ভাবতেই পারি না ছোট ছোট বাচ্চার সঙ্গে এমনটা হতে পারে। আমাদের পুলিশ বাহিনী তাদের সামনে দাঁড়ানো কাউকে এভাবে মারবে, এটা কল্পনারও অতীত। অনেক কিছু মনে আসে, লিখিও না, বলিও না, চুপচাপ থাকি। কিন্তু আমাদের সহ্যেরও তো একটা সীমা আছে, মনেরও তো একটা কষ্ট সহ্য করার ক্ষমতা থাকে। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার কি যে কান্না কেঁদেছি, আমার মেয়েরা আমাকে ফোন করে কত সান্ত্বনা দিয়েছে, বলেছে কেঁদে কী লাভ, কেঁদে কী বা করবে। কিন্তু তারপরও আমি কেঁদেছি, না কেঁদে থাকতে পারিনি। আমাদের বিল্ডিংয়ের একটা ফ্ল্যাটের একটা ছেলে মারা গেছে, ফারহান ফায়াজ। ওর মা বাবা এবং আমরা একই বিল্ডিংয়ে থাকি। পুরো পরিস্থিতি নিয়ে আমার বলার কিছুই নেই। সরকার অনেক দেরি করে ফেলেছে। যেটা একদিনের সমাধান সম্ভব ছিল সেটা তারা অনেক সময় নিয়ে করল। কষ্টটা এখানেই লাগে। সেই একই সমাধানে তো এলো তারা, যেটা বলেছিল সম্ভব না, সেটাই তো তারা একদিনের ব্যবধানে করল। সুতরাং এটা সেদিনই সম্ভব ছিল। প্রথম দিন না হলে দ্বিতীয় দিনে সম্ভব হতো। এই জন্যই বলি, সময়ের এক ফোর, অসময়ের 10 ফোর। অনেক কষ্ট পেয়েছি। আমি আসলে এই কষ্ট প্রকাশ করতে পারবো না। আমার চোখ এখনও ছলছল করছে। আমি এমন মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারিনি।